আমরা এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করছি ভালো আছেন। আমাদের অবস্থা দেখে হয়তো আপনি মনে মনে ভাবতেছেন আমরা মনে হয় মাদ্রাসা ছুটি দিয়েছে এই জন্য বাড়িতে বেড়ানোর জন্য যাচ্ছি। আসলে বিষয়টা তেমন না। আপনি যদি আমাদের আজকের এই পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে এই ভিডিওটা আসলে কি জন্য করা হয়েছে।
আজকে
আজকের এই দিনটা আমাদের স্মরণে থাকবে, কেননা আজকের এই দিনটা আমাদের খুবই সুন্দর মুহূর্ত ছিল আর আজকের এই দিনটার মধ্যে আমরা খুবই আনন্দ করেছি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে যাই, আমরা আসলে কোথায় যাচ্ছি।
বিষয়টা
বিষয়টা হচ্ছে আমাদের এই মাদ্রাসায়, অর্থাৎ আমরা যেই মাদ্রাসায় থাকি এই মাদ্রাসায় হিফজ বিভাগ চালু হয়েছে দীর্ঘ এক বছর আট মাস, প্রায় নয় মাস চলতেছে। এর মধ্যে আমরা এখন পর্যন্ত কোথাও ঘুরতে যাইনি।
কয়েক
কয়েকবার আমরা চেষ্টা করেছি যাওয়ার জন্য কোথাও ঘুরতে, কিন্তু পড়ালেখার ব্যস্ততা বা বিভিন্ন কাজের কারণে আমরা কোথাও বের হতে পারি না।
নাই
গত দুই দিন আগে আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেব হঠাৎ করে আমাকে ডাক দিয়ে বললেন যে হাফেজ সাহেব, আমাদের ছাত্রদেরকে নিয়ে কোথাও একটা বের হওয়া যাক।
আমিও
হুজুরের কথায় মুহূর্তেই রাজি হয়ে গেলাম, কেননা আসলে শুধু পড়ালেখার চাপ দিলে ছাত্রদেরকে হয় না, পড়ালেখার পাশাপাশি মাঝে মধ্যে ছাত্রদেরকে নিয়ে একটু ঘোরাঘুরিও করতে হয়, এতে ছাত্রদের মনটা ফ্রেশ থাকে।
যেই কথা
তা সেই কাজ অবশেষে আমরা আমাদের হিফজখানার সকল ছাত্রদেরকে নিয়ে বের হয়ে গেছি। যদিও আগ থেকে আমাদের কোনো রকম প্ল্যান ছিল না, এই জন্য আমরা বেশি একটা দূরে যাইতে পারি না। আমাদের পার্শ্ববর্তী সুন্দর একটা জায়গা আছে, ওই জায়গায় আমরা এসেছি। তো আমরা বর্তমানে যেই জায়গার মধ্যে অবস্থান করতেছি এই জায়গার নাম হচ্ছে মধ্যরচর। আমরা এখন মধ্যরচরে আছি। তো ছাত্ররা আসার সময় অবশ্যই বল নিয়ে এসেছে, ওরা এখানে কিছুক্ষণ খেলাধুলা করবে। আর খেলাধুলা করার জন্য এটি কিন্তু সুন্দর একটি জায়গা। এখান থেকে খেলাধুলা শেষ করার পর আমরা আমাদের প্ল্যান ছিল আমরা আরেকটু সামনে যাব, আমরা একটু বাগান ঘুরে ঘুরে দেখবো, বাগানের ভিতরের দিকে।
এখান
সেই জায়গায় আমরা চলে এসেছি।
তো যাব।
সেই জায়গায় আসার পর সবাই নদীতে সাঁতার কাটতেছে, আর আমরা আসার সময় কিছু নাস্তা পানি নিয়ে এসেছি। আমাদের নাস্তা পানিগুলো আমরা সেরে ফেলেছি, যদিও সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়নি। তো এইখানে যারা আছে সবাই কিন্তু নদীতে সাঁতার কাটতে পারে, ছোট বড়, কেননা ওরা উপকূলীয় অঞ্চলের সন্তান, তো এই জন্য ওদের কাছে এটা সিম্পল একটা বিষয়। তো আমরা নদীতে দীর্ঘ সময় সাঁতার কেটেছি, এইদিকেও আমাদের বাগান দেখাও শেষ, সবকিছু শেষ করে এখন আমাদের যাওয়ার সময় চলে এসেছে। তো আমরা যাওয়ার জন্য সবকিছু রেডি করে অলরেডি আমরা রওনা দিয়েছি। তো বর্তমানে নৌকার মাঝি হচ্ছে আমি।
আসার
আসার সময় নৌকার মাঝি ছিল আমার একজন ছাত্র, ও খুব ভালো নৌকা চালাইতে পারে, যিনি মাঝি তাকে আমরা দাঁড় করিয়ে রেখেছি।
যে।
তো আমাদের আজকের এই ভ্রমণের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন।